হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তোমাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তাই তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম।
Starving.
ভিডিওর এক্সপেন্সিভ কিছুই নাই, এখানে এক্সপেন্সিভ ভাবে কিছুই নাই। যদিও এখানে দেখো আট দিন আছে যে একটা ক্যারেক্টার, এটা আরও আগে ভিডিওটা আপলোড দেওয়ার কথা ছিল, বাট আমার খেয়ালই ছিল না। এইটা যে আট দিন যে দেখতে পাচ্ছ যে এইখানে যে মিশনগুলো কি তোমাদের কমপ্লিট হয়েছে কিনা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা তোমরা। এই যে take your task, daily task যে একটা নাম আছে, এইখান থেকে কিন্তু সব টোকেনগুলো ক্লেম করা লাগে। ওকে, যাই হোক, আমার কিন্তু এখানে ছয়শো একাত্তরটা আছে, তার মানে আমি পোশাকটা পেয়ে গেছি অলরেডি। যারা পাও নাই তারা অবশ্যই অবশ্যই কয়েকদিনের ভিতর পোশাকটা নিয়ে নেওয়ার চেষ্টা করো। একটা পোশাকটা নেওয়া হয় তাদের জন্যই কিন্তু এটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবে ভাই। এত ফ্রিতে মানে পোশাকটা কিন্তু লেডি দিছে, বাট পোশাকটা কিন্তু ভালো একটা পোশাক দিছে। দেখো এখানে মানে ফেভারিট হয়েছে একশো ছাব্বিশ কে বর্তমানে, মানে একশো ছাব্বিশ কে মানুষ এটাকে ফেভারিট হিসেবে লাইক ডান করে রেখে দিছে। ওদের গেমিং ডাক্তার আছে, একটু ওয়েট করে রে ভাই। দেখো এই জায়গায় দেখো, এই যে এই জিনিসটা, এই যে এই জিনিসটা, আরে আমার তো খেয়ালই ছিল না। এই যে জিনিসটা, এই বারমুডা ম্যাচে গেলে তোমরা সবাই দেখতে পারো যে এইরকম একটা জিনিস আছে। এটা কাছে যাই এরকম তিনটে অপশন আসে, যে কোনো একটা সিলেক্ট করবা আর কি, যেটা সিলেক্ট করবা সেটার ভিডিও কিন্তু, I mean যেটা যেটা সিলেক্ট করবা ওইটার মিশনই কিন্তু এখানে কমপ্লিট হবে। এটা সিলেক্ট করলে এটা হবে, তারপর যে এটা সিলেক্ট করলে এটা হবে, এটা সিলেক্ট করলে এটা হবে। এই যে এই যে এইটা যেটা আছে না, এইটা এইটা করলে কি তুমি এনিমির ইয়ে মানে I mean তোমার টিমমেট যারা আছে এইগুলারে তুমি লুট বক্স যেখানে ওই জায়গায় যেয়ে দিতে পারবা, বা এই যে যে অপশনটা আছে যেখান থেকে এটা নিছো এই জায়গায় গেলে আর কি টিমমেট যে কয়জন মরছে সব সবগুলোরে এক লগে রিয়ে দিতে পারবা। আর এই যে এইটার পাওয়ারটা কি আমি শিওর বলতে পারি না, এটার পাওয়ারটা কি এটা আমি শিওর কেমন, মানে আমি ইউজ করি নাই এখন পর্যন্ত। দেখো না, এটা একবার ইউজ করছিলাম, এটা কি এটাও আমি তেমন কিছু বলতে পারবো না। আর এটা হচ্ছে তো তোমার এনিমি, এটাও এনিমির লোকেশন আর কি। একটা ফায়ার দিলে এনিমির গায়ে এনিমি দেখাই দিব যে বর্তমানে কই কই যাইতেছে, ও সব কিছু দেখাই দেবো কোন জায়গায় লুকাইছে। আর এটা হচ্ছে তোমার এনিমি মারার পাঁচ সেকেন্ড না ছয় সেকেন্ডের মধ্যে ক্লিয়ার। আচ্ছা গাইস, আজকে আজকে ভিডিও বানাইতে সবাই এত পরিমাণে অ্যাড দিতেছে ভাই, কেমনে যে কাটি। যাই হোক, তোমাদের তো অবশ্যই যদি এখনও না বুঝো ভাই, এই যে ডেলি মিশন প্রত্যেক দিন এটা চেক করবা। ফার্স্টে যে ডেলি মিশন আছে অবশ্যই এটা কমপ্লিট হয়ে যাবে। এখানে দেখো লেখা আছে booyah in C S rank or B R rank এক টাইম, একটা টাইম এক ম্যাচ খেললেই কিন্তু তোমরা এইখানে তেরোটা টোকেন পাওয়া যাবে, ঠিক আছে। এখানে লেখা আছে টপ থ্রি ইন বিআর, এখানে টপ থ্রি বিআরে একবার যদি হইতে পারো তাইলে কিন্তু তোমরা এখানে তেরোটা পাওয়া যাবে, ঠিক আছে। এখানে এরকম যে মিশন মিশনগুলো আছে, ঠিক আছে, এখানে যে দেখো সব মিশনগুলো কিন্তু কমপ্লিট করলে তোমরা এখানে সব টোকেনগুলো পেয়ে যাবে। তারপর এই জায়গায় যে টোকেনগুলো আছে মানে প্রত্যেকটা পাওয়ারের লাগে, এইগুলা করলে কিন্তু তোমাদের একদিনে প্রায় অনেকগুলো হয়ে যাবে, অনেকগুলো, ঠিক আছে। এই আট দিনের মধ্যে কোনো ব্যাপারই না, আমি ছয় দিনের মধ্যে কমপ্লিট করছি, যেটা তিন চার দিনের মধ্যে কমপ্লিট করা যায়। আমারটা বেশি সময় লাগছে কারণ আমি তো এই লাইভ টাইপ স্ট্রিম টিস্ট্রিম করি, যার কারণে ম্যাচ খেলা হয় না, বুঝছো।
অবশ্যই যারা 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 নিচো তারাও কমেন্ট করে জানাবা, আর বর্তমানে কাদের কয়টা টোকেন কয়টা আছে অবশ্যই সেটাও কমেন্ট সেকশনে জানাবা। ওকে, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। খোদা হাফেজ।
Oh man, I should have finished those deep fried.